কিস্তিতে ১৭সালের আইশার ২০16 ট্রাক কিনুন। ২০ সিরিয়ালের ২০ ফিটে, দাম ১২ লাখ টাকা, জমা ৩ লাখ টাকা। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে। গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। যেহেতু এটা কিস্তি ফেল ধরা গাড়ি, গাড়ির কাগজপত্র আপডেট করে নিতে হবে, ডেন্ট পেন্ট করতে হবে, সার্ভিসিং করতে হবে, চাকা চেঞ্জ করে নিতে হবে। ট্রাকটি কিনতে গাড়ী সেবার হটলাইন নাম্বারে ফোন দিন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক ও টিকটক থেকে দেখে থাকলে লাইক ও ফলোদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ী সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।